নমস্কার সমস্ত আমার চ্যানেলের প্রিয় দর্শক শ্রোতাগণ, সকলকে আমার নতুন Nmo Scientific Agrifarming YouTube চ্যানেলে স্বাগতম জানাই। তো আমি ইউনিভার্সিটি থেকে ফার্মিং রিলেটেড সমস্ত কিছু বিষয়, সে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ, আম চাষ, বিভিন্ন পশুপালনের বিভিন্ন জেনারেল মেডিসিন ইত্যাদি বিষয়ে এমএসসি ডিগ্রি ক্লিয়ার করে বর্তমানে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে চাষবাস সংক্রান্ত সমস্ত তথ্য ইত্যাদি যাবতীয় পরিচর্যা সমস্ত কিছু তুলে ধরি এই ভিডিওর মাধ্যমে। তো আজকে আপনাদেরকে আম চাষ সংক্রান্ত নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওটি অত্যন্ত উপকারী হতে চলেছে আপনাদের সকলের জন্য, যারা আর কিছুদিন মানে আর এক মাস বা দেড় মাসের মধ্যেই বা কুড়ি দিনের মধ্যে আম হারভেস্টিং বা আমের ফলন তুলে বাজারে বিক্রি করব ভাবছেন, বা যারা ছাদ বাগানে টবে চাষ করেন আপনারা আর কিছুদিন পরেই আম তুলবো ভাবছেন, তো কিছুদিনের মধ্যে আমের সাইজ বাড়াতে চাইছেন। ধরুন যারা ব্যবসা ভিত্তিক আম চাষ করেন তাদের জন্য তো একটু সাইজ বড় চাই, বা তাদের মধ্যে যত ওজন ভালো হবে আমের ততই ভালো, বা আমের মধ্যে যত গ্লেজ থাকবে, আমের চকচকে ভাব যত থাকবে ততই ভালো। তো কিছুদিনের মধ্যে তাড়াতাড়ি করে আমের সাইজ বাড়াতে চাইলে এবং ফল চকচকে রোগমুক্ত করতে চাইলে এবং ফল পচার সমস্যা থেকে গাছকে মুক্ত রাখতে এবং গাছে কীটপতঙ্গের আক্রমণ যাতে না আসে আর কিছুদিনের মধ্যে এবং ধসার সমস্যা আর যেন না পরিলক্ষিত হয়, এইসব নিয়েই আজকের সুন্দর ভিডিওতে আপনাদের সাথে আম চাষ নিয়ে আলোচনা করব। তো কি সেই আম চাষের শেষ পরিচর্যা, সেই আম চাষের শেষ পরিচর্যামূলক স্প্রে এবং যাদের গাছের গোড়ায় সারের প্রয়োজন রয়েছে তারাই বা এখন বর্তমানে কি সার প্রয়োগ করতে পারেন শেষ কিস্তিতে, আসুন সেই সব নিয়ে কম সময়ের মধ্যে জেনে নিই। তার আগে আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা আমার এই নতুন চ্যানেলটিকে ডান দিকে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং যারা সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকুন এবং ভিডিওতে অবশ্যই একটি মাত্র লাইক দিয়ে আমাদের উৎসাহ করতে থাকবেন, কারণ আপনাদের জন্য যাতে আমরা নিত্য নতুন ভিডিও এরকম ইন্টারেস্টিং আনতে পারি রেগুলার, তার জন্য আপনাদের অবশ্যই একটা লাইক দরকার দর্শক বন্ধুগণ। তো প্রথমে জানাবো আম গাছে ছত্রাকের আক্রমণ বা ধসার সমস্যা অথবা দু একটা ফল পচন শুরু হলে সেক্ষেত্রে আপনাদের করণীয় কি। তো এক্ষেত্রে আপনারা দেরি না করে ব্যবহার করবেন তাড়াতাড়ি কম দামের মধ্যে বেস্ট ফাঙ্গিসাইড একটি ধানুকা কোম্পানির এম ফর্টি ফাইভ, যার ডোজ ব্যবহার করবেন প্রতি এক লিটার জলে আড়াই গ্রাম হারে। এবং এই এম ফর্টি ফাইভ যদি আপনারা হাতের কাছে না আনেন তো সেক্ষেত্রে আপনারা না পারলে ব্যবহার করতে পারেন মেটালক্সি এবং ম্যানকোজেব গ্রুপের যে কোনো কোম্পানির বাজার চলতি ছত্রাকনাশক, এটিও একটি খুব কার্যকরী ফাঙ্গিসাইড। তো প্রতি লিটারে এই মেটালক্সি ম্যানকোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশক আপনারা ডোজ হিসেবে ব্যবহার করবেন প্রতি এক লিটার জলে দু গ্রাম হারে এবং পনেরো লিটারের ট্যাঙ্কিগুলোতে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ গ্রামের মতো নেবেন এবং আম গাছে ভালোভাবে স্প্রে করবেন। এবং আম গাছের মধ্যে যদি আরো গুরুতর সমস্যা দেখা যায়, সেই সমস্যাগুলো কি কি, যে অতিরিক্ত হারে ফল পচানো শুরু হয়েছে বা অতিরিক্ত সময়ের আগে ফল কাণ্ড ছেদ করে অটোমেটিক মাটিতে গাছের থেকে আম পড়ে যাচ্ছে বা আরো অন্যান্য জোরদার সমস্যা দেখা দিচ্ছে, তো সেই সময় আপনারা অবশ্যই দেরি না করে যে কোনো ফাঙ্গিসাইডের সাথে একটি অ্যান্টিবায়োটিক অবশ্যই মিক্স করবেন। সেটা আপনারা মিক্স করতে পারেন ভ্যালিডামাইসিন বা ভি থ্রি, এটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ উভয় জায়গায় ভালোভাবে অ্যাভেলেবেল। এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন কাসুগামাইসিন, তাছাড়াও আরও অন্যান্য রয়েছে ট্যাগমাইসিন। যাই হোক, আপনারা ছত্রাকনাশকের সাথে একটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, আমের মধ্যে অনেক ধরনের সমস্যা দূর করতে সাহায্য করবে এই অ্যান্টিবায়োটিক। এরপর অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা, যেটি এই সময়ে তাড়াতাড়ি করে ফল বার করা যায় এবং ফলের সাইজ তাড়াতাড়ি বাড়ানো যায় এবং একদম হৃষ্টপুষ্ট চকচকে ফল তৈরি করা যায় এবং বাজারে যাতে আপনার ফলের চাহিদা থাকে তার জন্য আপনারা অবশ্যই এই সময় ব্যবহার করতে পারেন। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন চমক মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট ফার্টিলাইজার, এটি আপনারা ব্যবহার করলে খুবই উপকার পাবেন এবং এটি একটি খুবই অত্যন্ত কার্যকরী। এটি ক্যালসিয়াম এবং বোরনের চাহিদা যথেষ্ট ভালোভাবে গাছকে পূরণ করতে সাহায্য করে, যেটি আপনার কি করে ফলের সাইজ বাড়াতে সাহায্য করে, শেষ মুহূর্তে ফলের মধ্যে ওজন বাড়াতে সাহায্য করে, ফলকে একেবারে চকচকে হৃষ্টপুষ্ট করতে সাহায্য করে। এবং দেখবেন অনেক আম চাষিগণই আপনারা লক্ষ্য করবেন আমের মধ্যে অনেক সময় এই যে অনেক জায়গায় দেখতে পাবেন যে আমের লম্বা বরাবর ফেটে যাচ্ছে বা মাঝ বরাবর কোনো একটি অংশ ফেটে যাচ্ছে। তো এটি যদি আপনারা ব্যবহার করে রাখেন সঠিক সময়ে সঠিকভাবে, আমকে আপনারা ফাটতে দেবে না, আমের গ্লেজ বাড়াবে এবং আমের মধ্যে যথেষ্ট হৃষ্টপুষ্ট ভাব, অর্থাৎ আমের যে একটা আলাদা গ্লেজ চকচকে ভাব সেটি বাড়াতে যথেষ্ট হারে সাহায্য করবে। তো এই চমক মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্টস ফার্টিলাইজার এর ডোজ আপনারা কত ব্যবহার করবেন? এর ডোজ আপনারা প্রতি এক লিটার জলে ব্যবহার করবেন তিন গ্রাম হারে। তো যারা টবে বা ছাদে আম চাষিগণ রয়েছেন বা শখের ভিত্তিতে আম চাষ করেন বা অনেকে ব্যবসা ভিত্তিক আম চাষ করেন, তারা সকলেই চেষ্টা করার বাজার থেকে এটি একবার এনে শেষ মুহূর্তে এটি ব্যবহার করা, আমি বলছি আপনাদের যথেষ্ট কাজে আসবে। এবং এই প্রোডাক্টটি যারা হাতের কাছে না আনতে পারবেন তারা অবশ্যই এই সময় ব্যবহার করতে পারেন আমাদের সকলেরই পরিচিত একটি প্রোডাক্ট, খুবই কার্যকরী মিরাকুলান। এটি বহুল ব্যবহৃত ভারতবর্ষ এবং বাংলাদেশ উভয় জায়গার মধ্যে, এবং এর ডোজ আপনারা ব্যবহার করবেন এই সময় আম গাছের জন্য দেড় থেকে দু এম এল হিসাবে প্রতি এক লিটার জলে এবং পনেরো লিটারের ট্যাঙ্কিগুলোতে পঁচিশ এম এল ব্যবহার করবেন। এবং এর এই সময়ে এর সাথে আরো ভালো সঠিক রেজাল্টের জন্য আপনারা কিছু পরিমাণ যে টোয়েন্টি পার্সেন্ট সোলুয়েবল বোরন পাওয়া যায়, সেই টোয়েন্টি পার্সেন্ট সোলুয়েবল বোরন মিশ্রিত করে স্প্রে করবেন। প্রতি এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম হিসাবে বোরন নেবেন এই এই মুহূর্তে আমের জন্য, আর স্প্রে করে দেবেন। টোয়েন্টি পার্সেন্ট সোলুয়েবল বোরন তার সাথে মিরাকুলান দুটোকে আলাদা আলাদা পাত্রে গুলে নেবেন এবং একসাথে ট্যাঙ্কিতে ভরে স্প্রে করবেন, যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন এই মুহূর্তে আম গাছের পরিচর্যায়, শেষ পরিচর্যায়।
এই পরিচর্যাগুলো যদি সঠিকভাবে করেন আপনারা মোটামুটি পূর্বের তুলনায় পাঁচ থেকে সাত দিন আগে আমি বলছি আপনারা ফলন তুলতে পারবেন। অর্থাৎ আপনাদের যে সময় লাগার কথা বা আম পরিপূর্ণ হতে, আম তুলতে যে সময় লাগার কথা তার অন্তত পাঁচ থেকে সাত দিন আগে আপনারা ফলন বাজারে তুলতে পারবেন এবং ফলও খুব সুন্দর এবং সুস্থ সতেজ হবে। এরপর বলি আম চাষিগণ, যদি গাছের মধ্যে প্রচুর হোপার পোকার সমস্যা দেখতে পান, মিলিবাগের সমস্যা দেখতে পান, তো সেই সময় আপনারা কম খরচের মধ্যে কী সব কীটনাশক ব্যবহার করতে পারেন? কারণ এখন গ্রীষ্মের সময় চলছে, এই সময় আম গাছের মধ্যে অবশ্যই বিভিন্ন ধরনের হোপার পোকা, মিলিবাগ বা অন্যান্য আমের মধ্যে যে লাগে, যেগুলো আমের ফলনে যথেষ্ট ক্ষতি করে চাষিদেরকে, তো সেই সময় সেগুলোকে দমন করার জন্য আপনাদেরকে অবশ্যই কিছু কীটনাশক প্রয়োগ করে যেতেই হবে চাষি ভাই। তো সেই সমস্ত কীটনাশকগুলো কি আম চাষিগণ? তো এই সময় আপনারা ব্যবহার করতে পারেন কম দামের মধ্যে একটি খুবই কার্যকরী এবং ভালো ইনসেকটিসাইড, যেটি হচ্ছে কফ্লোর ইনসেকটিসাইড। এবং যার মধ্যে কি রয়েছে, যার মধ্যে রয়েছে ক্লোরোফাইরিফস টোয়েন্টি পার্সেন্ট ইসি ফর্মুলেশনে, এবং এর ডোজ আপনারা ব্যবহার করবেন প্রতি এক লিটার জলে দু এম এল হিসাবে, এবং আম গাছে ভালোভাবে ভিজিয়ে ভিজিয়ে স্প্রে করবেন, যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন যে কোনো ধরনের কীট পতঙ্গের সমস্যা থেকে। এবং যারা ক্লোরোফাইরিফস গ্রুপের কীটনাশক না হাতের কাছে জোগাড়ে আনতে পারবেন, আপনারা এই সময় ব্যবহার করতে পারেন cypermethrin twenty five percent E C ফর্মুলেশনের বাজার চলতি যে কোনো ইনসেকটিসাইড, এবং এর ডোজও আপনারা ব্যবহার করতে পারেন প্রতি এক লিটার জলে মোটামুটি দু এম এল হিসাবে, এবং পনেরো লিটারের ট্যাঙ্কিগুলোতে মোটামুটি ব্যবহার করবেন তিরিশ এম এল এর মতো, এবং গাছের মধ্যে ভালোভাবে ভিজিয়ে স্প্রে করবেন, দেখবেন যে কোনো ধরনের কীটপতঙ্গ আম গাছ থেকে দূরে যেতে শুরু করবে বা আম গাছের মধ্যে সেই কীটপতঙ্গ মরে যেতে পারে।
এবার বাধ্য।
যদি গাছের মধ্যে কারো খাদ্যের যথেষ্ট অভাব পরিলক্ষিত হচ্ছে এবং খাদ্যের অভাবে ফল বাড়ছে না, তবে সেক্ষেত্রে আপনারা মাটিতে যারা টব চাষি রয়েছে বা যারা ব্যবসা ভিত্তিক চাষি রয়েছেন তারা অবশ্যই এই সময় মাটিতে কিছু সার প্রয়োগ করতে পারেন, এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরিচর্যা। এই সময়ে গাছের এই যে দেখতে পাচ্ছেন ফল ধরে আছে, এই সময় গাছের মধ্যে যথেষ্ট খাবারের প্রয়োজন হয় গাছের, এবং এই খাবারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই সময় কি সমস্ত আপনারা সার মাটিতে প্রয়োগ করতে পারেন এবং সারগুলো মাটিতে প্রয়োগ করার পর নির্দিষ্ট সময় অন্তর অবশ্যই জলসেচ প্রয়োগ করে দেবেন, হালকাভাবে মাটিতে ভেজা ভেজা করে দেবেন। তো আসুন জেনে নেই এই সময় কি আপনারা সার প্রয়োগ করতে পারেন। তো এই সময় চাষি ভাই আপনাদেরকে বলে রাখি, এই সময় গাছে নাইট্রোজেন জনিত সারের কোনো প্রয়োজন নেই, অর্থাৎ ইউরিয়া গোত্রের সার কোনোভাবে এখন দিয়ে আপনারা টাকা অপচয় করবেন না। এই সময় আপনারা দিতে পারেন দশ ছাব্বিশ ছাব্বিশ সার, তার সাথে আপনারা ব্যবহার করবেন পটাশ। এই পটাশ অত্যন্ত গাছের জন্য গুরুত্বপূর্ণ। শেষ মুহূর্তে গাছকে গাছের মধ্যে যথেষ্ট হারে দৃঢ়তা প্রদান করে, গাছের মধ্যে ফলের সাইজ বাড়াতে সাহায্য করে, গাছের মধ্যে ফলের চকচকে ভাব আনতে সাহায্য করে, আরো ইত্যাদি অনেক যাবতীয় গুরুত্বপূর্ণ কাজ রয়েছে পটাশের, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন, আমি সে নিয়ে আর ডিটেলসে এখন এই ভিডিওতে যাচ্ছি না।
আরও অন্য কোনো রাসায়নিক সার প্রয়োগ করা অর্থাৎ দরকার নেই। আপনারা এই সময় দশ ছাব্বিশ ছাব্বিশ এবং পটাশ ব্যবহার করে রাখতে পারেন। এবং এই সময় কিছু দানাদার হিউমিক অ্যাসিড এবং ফলভিক অ্যাসিড গোত্রের যে অর্গানিক কিছু দানাদার সার পাওয়া যায় সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এটি কি করবে, মাটির মধ্যে থাকা বিভিন্ন ধরনের যে মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট বা বিভিন্ন ধরনের খনিজ মৌল ইত্যাদিকে শোষণ করতে সাহায্য করবে এবং মাটির মধ্যে থাকা বিভিন্ন ধরনের যে পড়ে থাকা সার, সে সারকেও যথেষ্ট ভালোভাবে খেতে সাহায্য করবে এই হিউমিক অ্যাসিড এবং ফলভিক অ্যাসিডের দানা যদি আপনারা ব্যবহার করে থাকেন সারের সাথে। এবং এই সময় কিছু আপনারা কি করবেন, অনুখাদ্য মিশ্রিত করতে পারেন, সেটা ইফকো সাগরিকা হতে পারে বা বায়োভিটেক্স ইত্যাদি কিছু অনুখাদ্য বুঝে সুঝে গাছের চাহিদা বুঝে আপনারা এই সময় মাটিতে ব্যবহার করে রাখতে পারেন। তো সেটা আপনারা গাছের চাহিদা বুঝে, গাছের মধ্যে ফলের পরিমাণ বুঝে ইত্যাদি সব কন্ডিশন বুঝে আপনারা এই সময় মাটিতে এই পরিচর্যাগুলো করে রাখতে পারেন চাষি ভাই। তো আজকে আম চাষের শেষ পরিচর্যামূলক ভিডিওতেই যথেষ্ট আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। যারা ব্যবসাভিত্তিক চাষবাস করেন বা টবে ছাদ বাগানি চাষিরা রয়েছেন সকলের জন্য ভিডিওটি অত্যন্ত কাজে আসবে। সমস্ত আম চাষি ভাইদের কাছে আমার একটি বিনীত অনুরোধ, এই যে আপনাদের জন্য এত রোদের মধ্যে ভিডিও করতে এসেছি, এটি অত্যন্ত যারা টবে ছাদ বাগানে আম চাষ করেন বা ব্যবসা ভিত্তিক পরিপ্রেক্ষিতে যারা জমিতে দীর্ঘ এরিয়া জুড়ে এক একর, দু বিঘা, তিন বিঘা বা আরো বেশি জমি এলাকা জুড়ে আম চাষ করে থাকেন, প্রত্যেকের জন্য ভিডিওগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমার ভিডিওগুলো অনেকেই দেখেন, অনেক দর্শক বন্ধুরাই দেখেন, কিন্তু আপনারা অনেকেই ভিডিওগুলো দেখে ভিডিওতে লাইক করেন না, আবার অনেকে চ্যানেলকে না সাবস্ক্রাইব করে এড়িয়ে যান। তো আপনাদের কাছে আমার অনুরোধ, দয়া করে আপনারা এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকুন, আমাদেরকে সাহায্য করুন, সাপোর্ট করুন সাবস্ক্রাইব করে এবং ভিডিওগুলোতে লাইক দিয়ে, কারণ আপনাদের জন্য এরকম নিত্য নতুন আরো সমস্ত প্রকার চাষবাস সংক্রান্ত ভিডিও এই চ্যানেলের মধ্যে আনা হবে। শুধু আম চাষ কেন, বিভিন্ন শাকসবজি, বিভিন্ন পশুপালনের বিভিন্ন পরিচর্যা, বিভিন্ন ধান চাষ, বেগুন চাষ, বিলাতি চাষ, সমস্ত কিছু সম্বন্ধে সঠিক পরিচর্যা জানতে পাবেন। তাই চ্যানেলটি আপনাদের জন্য অতি পরবর্তীকালে গুরুত্বপূর্ণ হতে চলেছে। এইরকম আরো ইন্টারেস্টিং নতুন নতুন ভিডিও রেগুলার আপনাদের জন্য আনা হবে। তাই আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন এবং ভিডিওগুলোতে লাইক করবেন এবং পারলে অন্যান্য আপনাদের মতো যারা চাষিগণ রয়েছেন, আম চাষিগণ, তাদের প্রত্যেককেই এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিচর্যাগুলো করে যান।